বুঝছো? মনে রাখবা, সমাজে যার টাকা নাই তার কোনো ভ্যালু নাই। কিছু কি শুনলাম? যার অর্থ সম্পদ আছে সমাজে তার অনেক মূল্য আছে। এটা হচ্ছে পৃথিবীর সিস্টেম। যার অর্থ সম্পদ নাই তার কোনো ভ্যালু নাই। ধরেন আপনার বাসায় যদি হুট করে চেয়ারম্যান সাহেব আসে বা মেয়র সাহেব আসে, আপনি কি করেন? আপনার ঘরের সর্বোচ্চ লেভেলের যে উন্নত চায়ের কাপ আছে সেটা নিয়ে আসেন, সর্বোচ্চ লেভেলের ভালো বিস্কুটটা আনেন, তাই না? সর্বোচ্চ লেভেলের ভালো পানি দিয়ে পরিষ্কার করে যত সুন্দর করে রান্না বান্না করা যায় সেভাবে করে তারপর দেন। তো সে খাওয়ার পর খুব তৃপ্তি করে খেয়েছে, তারপর আবার জিজ্ঞেস করেন, আর কিছু লাগবে স্যার, আরো দিব স্যার, আর একটু দিই স্যার, তাই না? কিন্তু যখনই কোনো ফকির আসে, কোনো গরিব লোক আসে, সাধারণ মানুষ আসে, কোনো রকমে মানে চান না তো খাওয়াইতে, কোনো রকমে একটু দিলেই হইলো, খাওয়াই দিয়ে হয়েছে। তাহলে আপনি কি বুঝালেন? যার ছিল, যার আছে তারে আরো দিচ্ছেন কেন? তার অর্থ সম্পদ আছে, সে অনেক বড় মানুষ, অনেক জায়গায় টাকা সম্পত্তির মালিক, অনেক জায়গার মালিক, আর তার কিছু না আসলে তার ভ্যালুই দেয় না। জিনিসটা এটা জানা যে যার আসলে টাকা পয়সা নাই সমাজে তার কোনো মূল্যই নেই। ওকে থাকবে।